কলা পাতায় রুই মাছের পাতুরি করলাম। পাতুরির গ্রানে সারা ঘর মৌ মৌ করছে। এই মাত্র চুলা থেকে নামালাম। নিজের ইচ্ছা মতো করি নাই, আমার মা যেভাবে পাতুরি করতেন ঠিক ওভাবেই করেছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বড় একটা রুই মাছের পেটির এক সাইড নিয়েছি পাতুরি করার জন্য। মাছের পিসটা ডিপ ফ্রিজেই ছিল, নর্মাল হওয়ার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এখন নর্মাল হয়েছে, এবার ছোট ছোট পিস করে কেটে নেব। পাতুরির মাছ যত ছোট করে কাটা যায় ওই মাছ খেতে খুব ভালো লাগে। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ছয় পিস মাছ নিয়েছি পাতুরির জন্য, বাকি এই দুইটা রেখে দেব। লবণ দিয়ে মাছের পিসগুলো ভালোভাবে ধুয়ে নেব। ফ্রিজে রাখার সময় মাছটাকে লবণ দিয়ে ধুয়ে রাখি নাই। লবণ দিয়ে ধুয়ে মাছ ফ্রিজে রাখলে ওই মাছ কয়েকদিনের মধ্যেই ওটা অন্যরকম হয়ে যায়। যখন ফ্রিজ থেকে নামানো হয় তখন মাছটা জলে ভিজালে ফোমের মতো মাছের ভিতরে জল ঢুকে যায়, ওই মাছ খেতে একটুও ভালো লাগে না। তাই আমি সব সময় মাছ সাধারণভাবে ধুয়ে ফ্রিজে রেখে দিই। রান্না করার সময় তখন লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিই। ডাল ভাত বসিয়ে দিয়েছি। আজ আমরা ডাল রান্না করব আর মাছের পাতুরি করব। তো একটা আমড়া খোসা ছাড়িয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে ডালে দিয়ে দেব। যতটুকু পাতলা করে কাটা যায় ওভাবেই কেটে নিচ্ছি। এবার ডালে দেব। মুসুরির ডাল পরিষ্কার করে ধুয়ে নর্মাল জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়েছি। ডালে এখনও কিছুই দেওয়া হয়নি, সিদ্ধ হোক, পরে লবণ হলুদ দেব। মাঝারি সাইজের চারটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একেবারে ভালোভাবে কুচিয়ে নেব যতটুকু সম্ভব।
আজ পেঁয়াজ বেটে দেব না, আমার মা যেভাবে মাছের পাতুরি করতেন ওভাবেই আজ মাছের পাতুরি করব। আমরা প্রায় সময় চিন্তা করি আমার মা, জেঠিমা বা শাশুড়ি মা এনারা এভাবে এভাবে রান্না করতেন, আমরা ওই রান্নাটাতে আরও কিছু এটা সেটা যোগ করে আরও ভালো করার চেষ্টা করি, কিন্তু যতই আমরা ভালো করার চেষ্টা করি আগের মতো ওই স্বাদটা পাওয়া যায় না। এটার কারণ হলো আমরা ওনাদের রান্নাগুলি পুঙ্খানুপুঙ্খভাবে ফলো করি না, তার জন্য। ডাল প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন তিনটা কাঁচামরিচ ফালি করে নিলাম আর একটা তেজপাতা ডালে দিয়ে দিলাম। এখন দেব স্বাদ মতো লবণ। ডালে বলক আসার সাথে সাথে লবণ হলুদ দিয়ে দিলে ওই ডাল সহজে সিদ্ধ হয় না, খেতেও ভালো লাগে না। এবার পাতুরিটা রেডি করে নিই। মাছের পিসগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। কুচানো পেঁয়াজ দিলাম, স্বাদ মতো লবণ, দেড় চা চামচ গুঁড়ো মরিচ নিলাম। প্রথমে লবণ মরিচ দিয়ে পেঁয়াজটাকে কষলিয়ে নরম করে নেব, এরপর মাছের সাথে মাখিয়ে নেব। আজ পাতুরিতে হলুদ দেব না। আমার মা, শাশুড়ি মা এনারা কখনো পাতুরিতে হলুদ দিতেন না। সরিষার তেল, আজ আমি যে পরিমাণ সরিষার তেল দিয়েছি, আমার মা কিন্তু মাছের পাতুরিতে বা কোনো রান্নাতেই এত তেল ব্যবহার করতেন না। মায়ের কাছে শুনেছিলাম তখন এক ফোয়া সরিষার তেল দিয়ে দশ বারো দিনের রান্না হতো, আর এখন আমরা এক ফোয়া সরিষার তেল জোরে গেলে দুই দিন ব্যবহার করি, এর বেশি যায় না। কিন্তু তখন রান্নার স্বাদ ছিল ভালো, শরীর স্বাস্থ্যও অনেক ভালো ছিল মানুষের, এত রোগ ব্যাধিও ছিল না। পাতুরির মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে রেডি করে রেখেছি। এখন পাতার উপর মাছগুলি বিছিয়ে দেব, তারপরে ভালো করে মুড়িয়ে নেব। বেশি দিন আগের কথা নয়, আমার ছোটবেলার একটা স্মৃতি মনে আছে। একবার আমার জ্যাঠাতো বোন ওই আমার দিদিকে দেখতে আসছিলেন বরপক্ষ, তখন জিজ্ঞাসা করছিলেন কোন তরকারিতে হলুদ দেয় না, তো উনি উত্তর দিতে পারেন নাই। ভিতর থেকে আমার জেঠিমা বলে দিয়েছেন পাতুরিতে হলুদ দেয় না। যখনই আমি কলা পাতায় কোনো মাছের পাতুরি করি তখন আমার ওই কথাটা মনে পড়ে। আসলে পাতুরিতে হলুদ না দেওয়ার বিশেষ একটা কারণ আছে। এই কারণে তখন আমার মা, জেঠিমারা বা অন্যান্যরা পাতুরিতে কখনোই হলুদ দিতেন না। আমরা এখন না বুঝে বলি তখন তেল কম ছিল বা কম তেলে রান্না হতো, হলুদের গন্ধ লাগবে, তাই হলুদ দিতেন না। আসলে এটার যে এত বড় মাহাত্ম্য আজ আমি হাড়ে হাড়ে টের পেয়েছি।
পাতুরিটাকে খুব ভালোভাবে মুড়িয়ে কলা পাতার শিরা দিয়ে বেঁধে দিয়েছি যেন খুলে না যায়। ভাতের মাড় গেলে নিয়েছি। এদিকে ডালও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঘুটে নিয়ে এখন ফোড়ন দেব। তেল ভালো করে গরম হলে সরিষা ফোড়নে দিচ্ছি। সরিষা তেলে দেওয়ার সাথে সাথে ছিটকে যায়, তাই চামচ দিয়ে এভাবে একটু ডলে দিলে আর বেশি ছিটকায় না। ডালটাকে ওই পাতিলেই ঢেলে নেব যেটাতে সিদ্ধ করেছিলাম। আমরা সিদ্ধ হয়ে কিছুটা ভেঙেছে আর কিছুটা গোটা রয়েছে, এভাবেই থাক। আমড়াটাকে গ্রেট করে দিলে ডালের সাথে মিশে যেত। আমি আজ একটু গোটা গোটা রাখবো, তাই কেটে কেটে দিয়েছি। ফোটানো গরম জল দিলাম। ডাল এরকমই রাখবো, বেশি ঘন করব না। পাতিলের কাঁচাটা ভালো করে মুছে দেব পরিষ্কার একটা কাপড় দিয়ে। একটা পরিষ্কার কাপড় রেখেছি শুধু পাতিলের বা কড়াইয়ের কাঁচা মোছানোর জন্য। ডাল রান্না হয়ে গেছে। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। এবার পাতুরি দিয়ে ঢাকা দিয়ে রান্না করব কমপক্ষে বিশ পঁচিশ মিনিট। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। প্রতিদিন পাতুরি উল্টিয়ে দিই, আজ উল্টাবো না। উল্টালেই ভিতর থেকে সব ঝোল বের হয়ে পাতায় পাতায় হয়ে যাবে, কড়াইতেও লেগে যাবে। কি যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে! আমি ঘরের কাজ করছিলাম, পাতুরির ঘ্রাণে আর থাকতে পারলাম না, চলে আসলাম। আরও কয়েক মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। এখন পাতুরিটা নামিয়ে নিলাম, একেবারে গরম গরম। আপনাদেরকে খুলে দেখাই। এই পর্যন্ত যত পাতুরি করেছি আজকের মতো এত ঘ্রাণ কোনোদিনও পাই নাই। আজ আমি হলুদের মাহাত্ম্যটা বুঝলাম। পাতুরিতে হলুদ দিলে এত ঘ্রাণ কোনোদিনও বের হবে না। এই কারণেই আগের দিনে আমার মা জেঠিমারা পাতুরিতে কোনোদিন হলুদ দিতেন না, এবং সবাই জানে পাতুরিতে হলুদ দেয় না। বিয়ের জন্য কনে দেখতে আসলে তখন জিজ্ঞাসা করা হতো কোন তরকারিতে হলুদ দেয় না। অনেকেই এই কথাটা জিজ্ঞাসা করতেন। আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা, আমার জ্যাঠাতো দিদিকে জিজ্ঞাসা করেছিলেন কোন তরকারিতে হলুদ দেয় না। ওহ, দেখতে যেমন সুন্দর তেমনি মিষ্টি ঘ্রাণ। অতিরিক্ত পাতাটা কেটে ফেলে দিচ্ছি। ওই সাইড একটু পুড়েও গেছে।
এইভাবে শুধু লবণ, মরিচ আর পেঁয়াজ দিয়ে পাতুরি করলে শুধু এই পাতুরি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর ঘ্রাণ আর দেখতে এত ভালো লাগছে। হলুদ দিলে কোনো দিনও এত ঘ্রাণ পাওয়া যায় না। আমি এত বোকা, সব সময় এই কথাটাই ভেবে আসছি, তখনকার দিনে পাতুরিতে হলুদ দিত না, হয়তোবা তেল কম দেওয়া হতো, তাই হলুদের গন্ধ লাগবে এই কারণে হলুদ দিত না। আসলে যে পাতুরিতে হলুদ দিলে পাতুরির আসল স্বাদটা পাওয়া যায় না, এটাই আমি কোনোদিনও বুঝতে পারি নাই, আজ বুঝলাম। আজ থেকে আর কোনো দিন পাতুরিতে হলুদ দেব না, আসল ঘ্রাণ এবং স্বাদটা পেতে চাই। পুরা চার ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার ফলে এই কাপড়গুলো সেলাই করলাম। দুইটা পায়জামা আর দুইটা জামা, একটা ছোট ফতুয়া আর ছোট পায়জামা, আর একটা বড় পায়জামা, বড় একটা জামা। সকালবেলায় রান্নাবান্না সেরে ঘরের কাজগুলি সেরে নিয়ে তাড়াতাড়ি স্নান করে পূজানিক সেরে নিয়েছি। এরপর এগারোটার সময় কাপড় কাটতে বসেছি। কাপড়গুলো কাটিং করে সাথে সাথে সেলাই করতে বসে গেলাম, এদিক সেদিক আর ফিরি নাই। একেবারে পুরা চার ঘন্টা সময় লেগেছে এই চারটা পোশাক কেটে সেলাই করতে। ছোট বাচ্চার একটা পায়জামা আর একটা ফতুয়া সেলাই করেছি। সামনে শীতকাল আসছে, তাই ছোট্ট নাতনিটার জন্য একটা পায়জামা সেলাই করলাম আর একটা ফতুয়া সেলাই করেছি। আর রিয়ার জন্য একটা জামা, একটা পায়জামা। পূজাও চলে আসছে, তাই আজ নিরে ধারে বসে জামা পায়জামাগুলো সেলাই করে নিলাম। বিকেলবেলায় ওনাকে বলবো এগুলি কুরিয়ারে পাঠিয়ে দিতে। আমার কাছে বেশি ভালো লাগছে ছোট্ট নাতনির এই দুইটা পোশাক। কি যে মায়া লাগছে দেখতে, বারবার শুধু খুলে খুলে দেখছি, অথচ আমি নিজেই সেলাই করেছি, তারপরও বারবার খুলে খুলে দেখছি এগুলো। আমার ছোট্ট নাতনি প্রত্যুষার এই দুইটা পোশাক সেলাই কেমন হয়েছে আপনারা কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। এটা রিয়ার জন্য, রিয়ার জামা, আর এটা হলো পায়জামা। এবার এগুলো ভালো করে ভাঁজ করে প্যাকেট করে রেখে দেব। খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিয়ে উনি এগুলো কুরিয়ার সার্ভিসে পাঠাতে নিয়ে যাবেন। সব কাজ সেরে নিয়েছি, এবার আমাদের খাওয়া দাওয়া হবে। আজ একটু তাড়াতাড়ি হলুদ চা খেয়েছিলাম, দশটার দিকে হলুদ চা বানিয়ে হলুদ চা খেয়েছি, সাথে আগে পরে দুই গ্লাস জল খেয়েছিলাম, তারপরে অল্প একটু বাদাম খেয়েছি। এখন গরম গরম লাবড়া আর মাছের পাতুরি দিয়ে ভাত খেতে অমৃত সমান লাগবে।
ভাত আর গরম করি নাই, শুধু তরকারিটা গরম করে নিয়েছি। গতকাল লাবড়া রান্না করেছিলাম, লাবড়া রয়ে গেছে অনেকটাই, ওটা গরম করে বেশি বেশি করে নিয়ে নিলাম, আরও একটু রয়েছে, ওটা রাতে খাবো। এক বেলায় ভাত খাওয়া, তাই ছোট করে ছয় পিস মাছ পাতুরি করেছিলাম, তিনজনে দুই পিস করে নিয়ে নিলাম।
আরে বাপরে বাপ, সাড়ে তিনটা বাজে। গতকালের লাবড়া। কি চমৎকার। হুম, এটাও দারুণ লাগছে। সেই এগারোটার সময় সেলাই করতে বসছি, পৌনে তিনটায় উঠছি।
মাছের পাতুড়ি এত যে চমৎকার হইল। হুম, সেই আগের দিনের স্বাদ। আমরা পাতুরিতে হলুদ দিই। আগে আমার মা শাশুড়ি মা এনারা কোনোদিনও পাতুরিতে হলুদ দিত না, এরকমই স্বাদ, এরকমই গ্রাম লাগতো। আজকে বুঝলাম আসলে কি কারণে হলুদ দিত না। আজকে হলুদ দিই নাই, পাতুরি এত যে স্বাদ হয়েছে। হুম, এটা একটু খেয়ে দেখি আমড়া ডাল। চমৎকার।
আপনি যদি এই প্রথম আমাদের ভিডিওটি দেখে থাকেন, সম্পূর্ণ পর্বটি তো দেখলেনই, এবার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর পেজটি ফলো করে রাখবেন। তাহলে প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না, বিশেষ করে কলা পাতায় রুই মাছের পাতুরিটা। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।